বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। libas fashion এর পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে পাকিস্তানি বুটিক্সের একটা নতুন কালেকশন দেখাবো। পাকিস্তানি Organza বুটিক্সের একবার নতুন একটা কালেকশনে চলে আসলাম, নতুন ডিজাইন। আপনি দেখাতো, প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর। আমি আপনাদেরকে ডিজাইনটা দেখাচ্ছি। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। চমৎকার ডিজাইন। এই ড্রেসটা হচ্ছে আপনার পাকিস্তানি একদম নতুন একটা কালেকশন। এটা কিন্তু আপনার অনেকে বারিশ মনে করবেন, কিন্তু এই ড্রেসটা কিন্তু হচ্ছে Organza টাইপের আপনার, ঠিক আছে, মসলিন Organza, যেটা খুবই সফট একটা প্রিমিয়াম কোয়ালিটি। আপনার এই কাপড়টা যখন আপনার হাতে পাবেন তখন দেখতে পাবেন অল ওভার কাজ করা। এই দেখেন, এটা হচ্ছে পুরো জামাটা হচ্ছে আপনার পেস্ট কালার মধ্যে হবে আপনার এটা, ঠিক আছে, পেস্ট কালার মধ্যে অল ওভার কাজ করা, খুব সুন্দর একদম পিটানো কাজ করা। দেখেন একদম সূক্ষ্ম কাজ করা, আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, আপনি দেখেন একদম জরি সুতা কাজ করা আছে, প্লাস সিকোয়েন্সে কাজ করা। অল ওভার এই জামাটা কাজ করা হবে সেম, পুরো জামাটা জুড়ে হচ্ছে কাজ করা। আর এখানে কিন্তু আপনাদের ইচ্ছে মতো গলা করে নেবেন। আর এটা সাইডে হচ্ছে হাতা কাপড়টা দেওয়া আছে, যেহেতু জামাটা অনেক সময় আপনারা ভাবেন যে হাতা কাপড় এক্সট্রা থাকে কিনা, অনেক ড্রেসে হাতা এক্সট্রা থাকে, আবার অনেক ড্রেসে হচ্ছে একসাথে দিয়ে দেয়। এই ড্রেসটা হচ্ছে হাতা এই দেখেন সাইডে আছে, জামার কাপড়ের সাথে হচ্ছে আপনার হাতা কাপড় দেওয়া আছে, হাতা হচ্ছে অল ওভার ছিটা কাজ করা থাকবে আপনার এটা, ঠিক আছে। সামনে পিছনে সেম এই কাপড়টুকু দেওয়া আছে আবার বাড়তি। আর লম্বা হচ্ছে আপনার ফর্টি এইট হবে মিনিমাম, আপনার বডি হচ্ছে আপনার সিক্সটি পর্যন্ত হবে, এগুলো ফ্রি সাইজ। ওকে, এটা এটা দেখো। আর সালোয়ারটা কিন্তু এই যে এটা হচ্ছে সালোয়ার হবে, ভিতরে ইনার কাপড় কিনতে হবে, এগুলো কোনো ইনার কাপড় হবে না। এগুলো হচ্ছে পাকিস্তানি অরিজিনাল বুটিক্সের ড্রেস, এগুলো কখনো ইনার হয় না আপনার এগুলো। আর এইটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা হবে, দেখেন চমৎকার ব্যাক পার্টটা দেখেন। এটা হচ্ছে পিছনের পার্টটা গর্জিয়াস, দেখেন পিছনের পার্টটা কত গর্জিয়াস আপনার, একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা কাজ করা। এটা এটা আসলে আমরা নিজেরাও জানতাম না। পিছনের পার্ট দেখেন এতটা গর্জিয়াস আপনার, চমৎকার একটা ডিজাইন। এই প্রথম আপনার পিছনের পার্টটা এত গর্জিয়াস আপনি চলে আসছে। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, ঠিক আছে, এটা হচ্ছে ওড়নাটা হবে। এটা হচ্ছে আপনার দুই পাশে হবে কাজ করা, প্রিন্টের মধ্যে হবে ওড়নাটা। হ্যাঁ দেখেন চমৎকার একটা ডিজাইন। আর এইটার হচ্ছে পাঁচটা ছটা কালার হবে, প্রত্যেকটা কালার আমি খুলে দেখাচ্ছি। হ্যাঁ দেখেন এটা হচ্ছে আপনার জলপাই, হালকা লেমন টাইপের আর কি, জলপাই কালার বললেও চলে আপনার, হালকা জলপাইয়ের মধ্যে হবে আপনার। এটা হচ্ছে জামাটা হবে, প্লাস হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, এইটা হচ্ছে আপনার সালোয়ারটা হবে, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা হবে। ব্যাক পার্টটা হবে কাজ করা আপনার, ঠিক আছে। একদম প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো পাবেন আপনি এগুলো Organza র মধ্যে আপনার, ঠিক আছে। এটা হচ্ছে অ্যাশ কালার মধ্যে হবে। এই টাইপের ড্রেস কিন্তু কয়েকটা ডিজাইন আছে, আপনারা চাইলে আমাদের চ্যানেলগুলো ঘুরে দেখতে পারেন। এটা হচ্ছে আপনার সালোয়ারটা হবে, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা হবে, ঠিক আছে। ব্যাক পার্ট প্রত্যেকটাই গর্জিয়াস। এটা হচ্ছে অ্যাশ কালার মধ্যে হবে, আর এটা হচ্ছে পেঁয়াজ কালার মধ্যে হবে, পেঁয়াজ পিঙ্ক, অল ওভার কাজ করা। এটা সালোয়ার কাপড়টা হবে, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা হবে, ঠিক আছে। এটা হচ্ছে পিছনের পার্টটা, আর এটা হচ্ছে ওড়নাটা হবে আপনার।
এটা হচ্ছে ওড়নাটা হবে। আর এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, হালকা পিঙ্কের মধ্যে হবে। আর এইটা হচ্ছে আপনার সালোয়ারটা হবে। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, ঠিক আছে? এটা ওড়নাটা হবে। আর এইটা হচ্ছে আপনার বাঙ্গি কালার মধ্যে হবে, আপনার একটু গোল্ডেন টাইপের বাঙ্গি যেটা আর কি। এটা হচ্ছে সালোয়ারটা হবে। এটা হচ্ছে লাগে আপনার ব্যাক পার্টটা হবে। এটা হচ্ছে ওড়নাটা হবে, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা সালোয়ারটা হবে, এটা হচ্ছে আপনার জামাটা হবে। এখান থেকে যেইটাই নেবেন আপনার মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকার মধ্যে আপনার এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন libas fashion এ। তিন হাজার আটশো পঞ্চাশ টাকার মধ্যে আপনার এই ড্রেসগুলো libas fashion এ পেয়ে যাচ্ছেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।